পেনের সঙ্গে পানের যোগ আছে এমনটাই মনে করতেন মতি নন্দী। অতএব পান মুখে শুরু হতো লেখা। টেবিলের পাশেই রাখা থাকত একটা পানের ডাবর। তা থেকে পান মুখে দিয়ে হাতে তুলে নিতেন কলমখানি। এই কলমেই জন্ম কোনির। লড়াই শেষে এক সাঁতারু মেয়ের জয়লাভের কাহিনী নিয়ে তৈরি এই উপন্যাস অত্যন্ত জনপ্রিয় হয়। সিনেমার পর্দায় খিদ্দার চরিত্রে সৌমিত্র চট্টোপাধ্যায়ের অনবদ্য অভিনয়ে বিখ্যাত হয়েছে এই চলচ্চিত্রের সেই আইকনিক ডায়লগ, ফাইট কোনি ফাইট। মতি নন্দীর জন্ম উত্তর কলকাতায়। বাবা চুনিলাল নন্দী, মা মলিনাবালা দেবী। ছোটবেলাতেই পিতৃহারা হন। স্কটিশচার্চ থেকে ম্যাট্রিক ১৯৫০-এ, আইএসসি ১৯৫১-এ। ডিপ্লোমা অর্জন করেন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে। মণীন্দ্রচন্দ্র কলেজ থেকে বাংলা সাহিত্যে সাম্মানিক স্নাতক ১৯৫৭ সালে। কর্মসূত্রে ক্রীড়া সাংবাদিক হিসেবে যোগ দিয়েছিলেন আনন্দবাজার পত্রিকায়। পরে সম্পাদক হন। পত্রিকার হয়ে বিভিন্ন খেলাধুলো ছাড়াও সংবাদপত্র প্রতিনিধি হিসেবে গিয়েছিলেন Los Angeles, Moscow Olympic, Delhi Asian Games cover করতে। তিনি বলতেন, খেলাধুলার সঙ্গে সাহিত্য কেন আসবে না? লেখকের মতে নরমান মেলার, হেমিংওয়ে, বার্নার্ড ম্যালামার্ড তো উদাহরণ হয়েই রয়েছেন। বাসস্থান ছিল তারক চ্যাটার্জি লেন, তিনতলা বাড়ির নিচে স্ত্রী মেয়েদের সংসার। ছাদের ঘরে তাঁর লেখার জগৎ। এই ছাদ ঘরের লাগোয়া খোলা অংশে ভোরে ডাম্বল নিয়ে শরীরচর্চা করতেন নিয়ম করে। একদিন বর্ধমান থেকে সদ্য কলকাতায় আসা তরুণ লেখক সম্পাদক প্রশান্ত মাঝি সাক্ষাৎকার নিতে গেলে তিনি বলেন, আমার এই জানলায় চোখ রাখলে আগে গোটা দশেক ছাদ দেখা যেত, খুব ভালো লাগত। কলকাতাকে বুঝতে গেলে ছাদ ছাড়া সম্ভব নয়। মতি নন্দী বলেন, প্রশান্ত, তুমি একটু ছাদে গিয়ে দেখে এসো কলকাতাকে। প্রসঙ্গত, পরিচয় পত্রিকায় এই ছাদ নিয়ে তার একটি লেখা প্রকাশিত হয়েছিল সে সময়। ঔপন্যাসিক শিশু সাহিত্যিক হিসেবে লিখেছেন উপন্যাস এবং ছোট গল্প। অন্যান্য উল্লেখযোগ্য লেখা স্টপার, স্ট্রাইকার ইত্যাদি। তাঁর কলাবতী সিরিজটি বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। সাদা খাম, গোলাপ বাগান, দ্বিতীয় ইনিংসের পর, সবাই যাচ্ছে, নক্ষত্রের রাত, বাওবাব, নায়কের প্রবেশ ও প্রস্থান উল্লেখযোগ্য। কিশোর উপন্যাসের মধ্যে রয়েছে অপরাজিত আনন্দ, দলবদলের আগে, আম্পায়ারিং, মিনুচিনু ট্রফি। পেয়েছিলেন সাহিত্য একাডেমি এবং আনন্দ পুরস্কার।
প্রিয় চলচ্চিত্র পরিচালক ছিলেন বার্গম্যান। একবার বলেন, বার্গম্যান আমাকে উত্তেজিত করে। মনে পড়ছে তার ওয়াইল্ড স্ট্রবেরি দেখে 6:45-এর ট্রেন গল্পটি মাথায় এসেছিল। মতি নন্দীর বেশ কিছু গল্প চলচ্চিত্রায়িত হয়েছে। অর্চন চক্রবর্তীর পরিচালনায় স্ট্রাইকার অবলম্বনে চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন সমিত ভঞ্জ। কোনিকে ১৯৮৬-তে বড় পর্দায় নিয়ে আসেন পরিচালক সরোজ দে। বাংলাদেশের পরিচালক অনিমেষ আইচ লেখকের জলের ঘূর্ণি ও বকবক শব্দ গল্প নিয়ে তৈরি করেন ভয়ঙ্কর সুন্দর সিনেমাটি। মানুষের মধ্যেই তিনি পেয়েছিলেন লেখার রসদ। এক সাক্ষাৎকারে জিজ্ঞেস করা হয়, আপনার লেখালেখির ক্ষেত্রে কোন বিষয় প্রেরণা হিসেবে কাজ করে? উত্তরে বলেছিলেন, মানুষের জন্য করুণা, মমত্ববোধই আমার লেখায় জ্বালানি হিসেবে কাজ করে। আরেক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মঙ্গল কাব্যের চাঁদ চরিত্রটি তাঁর খুব প্রিয়। অমিয় মজুমদারের চাঁদ বেনে বইটি তিনি তখন খুঁজছিলেন পড়বেন বলে। সে সময় বলেছিলেন, অমিয়বাবু কিভাবে চরিত্রটি প্রতিষ্ঠা করেছেন জানতে খুব কৌতূহল রয়েছে। সমস্ত জীবন এই অনুসন্ধিৎসা তাঁকে লেখক হিসেবে খ্যাতির শিখরে নিয়ে গিয়েছিল। আজও কি কেউ তেমন খুঁজে ফেরেন চাঁদ চরিত্র নির্মাণের কৃতকৌশল? খ্যাপা যেভাবে খুঁজে ফেরে পরশ পাথর। আজ তাঁর জন্মদিনে বাংলা লাইভের শ্রদ্ধার্ঘ্য।